দুনিয়া এবং দুনিয়ার ভিতরে, এই দুনিয়া দুনিয়া এবং দুনিয়া, সমস্ত দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চাইতে উত্তম একটা জিনিস নিয়ে আজকে আলোচনা করব। তার চাইতে উত্তম একটা জিনিস আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মানে এই যে পৃথিবী, সমস্ত পৃথিবী, এই সমস্ত পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে, কোটি কোটি টাকা আছে, সম্পদ আছে, হাজার হাজার টন স্বর্ণ আছে, আপনার হচ্ছে হিরে আছে, মুক্ত আছে, অভাব নাই জিনিসের, নাজ নিয়ামত, ফল ফ্রুইট, পশু পাখি, গাছপালা, মানে এমন কোনো জিনিস নাই যেটা পৃথিবীতে নাই, তাই না? সমস্ত পৃথিবী খুঁজলে মানে আমরা আমাদের কল্পনার ভিতরে যা আছে সব এই পৃথিবীর ভিতরে আছে। আর এগুলার চাইতে বেশি আপনি পাইতে পারেন, এগুলার চেয়েও বেশি এই পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে সমস্ত জিনিসের চাইতেও বেশি উত্তম ছোট্ট একটি কাজ, 2 3 4 5 মিনিট সময় লাগে না কাজটা করতে। সেটা হচ্ছে ফজর, সুবে সাদেকের একটু পরেই ফজর ওয়াক্ত হয়। সেই ফজরের দুরাকাত সুন্নত নামাজ, ফরজ নহে সুন্নত, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চাইতে উত্তম। আমরা বুঝি না, আমরা মনে করি যে 50,000 টাকা দামের স্যালারিওয়ালা একটা বেতন হইলে, চাকরি হইলে হয়তোবা আমার জীবনটা খুব আরামে কেটে যেত, আমার বিজনেসটা আরেকটু উন্নত হইলে হয়তোবা আমার জীবনটা আরামসে কেটে যেত, আমি হয়তো সফল হয়ে যেতাম, আমার মনের আশা চাহিদা সব কিছু পূর্ণ হয়ে যেত। অথচ ফজরের সময় নাক টেনে ঘুমাচ্ছি। 60 বছরের দুনিয়া, 70, 80, 90, 100 বছরের দুনিয়া, এই দুনিয়াতে আমি সফল হওয়ার জন্য কত পরিশ্রম করতেছি, অথচ আমি জানি আমাকে মরতে হবে। ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, আমাকে মরতে হবে। আর মরার পরে যে আরো একটা দুনিয়া আছে সেটাও আমি জানি, জানি না, সেটাও আমি জানি যে মরার পরেও আরেকটা দুনিয়া আছে, আর সেই দুনিয়ার জন্য আমাকে সামানা তৈরি করতে হবে। আপনি দুনিয়াতে চাকরি, বড় বড় চাকরির পিছনে দৌড়ায়েন না। আপনার যত বেশি সম্পদ হবে, কাল কিয়ামতের ময়দানে আপনার হিসাবটা তত বেশি হবে। দুনিয়াতে সম্পদ কমানোর চেষ্টা করুন, বাড়ানোর চেষ্টা করুন না। দুনিয়া থেকে যাওয়ার পরে যে দুনিয়া আছে সেই দুনিয়ার সম্পদ বাড়ানোর চেষ্টা করুন।
ফজরের 2 রাকাত নামাজ পড়লে পৃথিবীর চাইতে উত্তম জিনিস আল্লাহ পাক আপনাকে দান করবেন। এটা কি দুনিয়ার 50, 60, 80, 70, 1 লক্ষ টাকা বেতনের চাইতে অনেক দামি না? কিন্তু আমাদের বুঝে আসে না, আমাদের বুঝেই আসে না যে সুন্নত যদি এত পাওয়ারফুল হয় তাহলে ফরজটা কত পাওয়ারফুল। আল্লাহ পাক আমাদেরকে দিতে চাচ্ছেন। ভোর রাতে আল্লাহ পাক আসে আমাদের কাছে, রহমত নিয়ে আসে, বরকত নিয়ে আসেন। সপ্তম আসমানে নেমে এসে আল্লাহ পাক বলেন, তোমাদের কি চাই, কার কি লাগবে বলো, কি অসুস্থ আছো আমাকে বলো, আমি সুস্থতা দান করব। কার সম্পদ দরকার, কার টাকা দরকার, কার গাড়ি দরকার, বাড়ি দরকার, চাকরি দরকার, কি অসুস্থ আছো বলো, আমি সুস্থ করে দেব। এভাবে আল্লাহ পাক বলেন। ভোর রাতে আসমানে আসে আছে, সপ্তম আসমানে, পৃথিবীর খুব কাছাকাছি চলে আসেন। আর আমরা তখন নাক ডেকে ঘুমাই, মানে আল্লাহ আমাদেরকে দিচ্ছে আর আমরা দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি, আমার প্রয়োজন নাই, I have no need, আমার কোনো প্রয়োজন নাই। তাহলে আল্লাহ পাক দিবে কাকে, কিভাবে দিবে? আমরা বলি যে মোল্লারা খুব আরামে আছে। হ্যাঁ, মোল্লারা অবশ্যই আরামে আছে, কারণ মোল্লারা পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, কারণ তারা নামাজ পড়ে 5 ওয়াক্ত, 5 ওয়াক্ত নামাজ পড়ে, জিকির করে, আল্লাহর আইন সব মাইনা চলে, তারা তো আরামেই থাকবেন। তা আপনিও আরামে থাকতে পারেন নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, দান সদকা হজের মাধ্যমে। তো ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করবো আল্লাহর রহমতগুলো নেওয়ার জন্য। ফজরের পরে আমরা ঘুমাবো না ইনশাআল্লাহ তাআলা। সবাই বলি আমিন।